আমেনা কান্দে হায়রে মা আমেনা কান্দে হায়রে ছেলে বুকে করিয়া, কে বাজাবে আমার সোনার লালকে লইয়া, কে বাজাবে আমার সোনার লালকে লইয়া। মা আমেনা কান্দে হায়রে মা আমেনা কান্দে হায়রে ছেলে বুকে করিয়া, কে বাজাবে আমার সোনার লালকে লইয়া, কে বাজাবে আমার সোনার লালকে লইয়া। দেব না দেব না কাউকে, লালন পালন করব আমি নিজের হাতে।
মা আমেনা কাছ থেকে আমার নবীকে যারা নিল বাবা, যখন শুনল দুনিয়াতে বাবা বেঁচে নাই, মা আমেনাকে আবার ফিরিয়ে দিতেন। মা আমেনা বলছে, আর আমার ছেলেকে আমি কাউকে দেব না, আমি আমেনা নিজেই লালন পালন করব। জন্য কবি লিখেছে,
দেব না দেব না কাউকে, লালন পালন করব আমি নিজের হাতে। আরে মা আমেনার দিল বলে, মা আমেনার মন বলে, মা আমেনার দিল বলে, দেখব প্রাণ ভরিয়া, কে বাজাবে আমার সোনার লালকে লইয়া, কে বাজাবে আমার সোনার লালকে লইয়া। মা আমেনা কান্দে হায় রে মা আমেনা কান্দে হায় রে ছেলে বুকে করিয়া, কে বাজাবে আমার সোনার লালকে লইয়া, কে বাজাবে আমার সোনার লালকে লইয়া।
বলুন সুবহানাল্লাহ।
দাই যত এলো নগরে, শিশু নবী মুস্তাফাকে আদর করে, আরে কোলে নিয়ে ফিরিয়ে দিল, কোলে নিয়ে ফিরিয়ে দিল গরিব এতিম বলিয়া, কে বাজাবে আমার সোনার লালকে লইয়া, কে বাজাবে আমার সোনার লালকে লইয়া। মা আমেনা কান্দে হায় রে মা আমেনা কান্দে হায় রে ছেলে বুকে করিয়া, কে বাজাবে আমার সোনার লালকে লইয়া, কে বাজাবে আমার সোনার লালকে লইয়া। আল্লাহুম্মা সাইয়্যিদিনা।